আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব ফুলকপি দিয়ে ডিমের তরকারি। শীতের মৌসুমে ফুলকপি দিয়ে যে কোনো তরকারি খেতে ভালো লাগে, আবার ডিম দিয়ে রান্না করলেও কিন্তু ফুলকপির তরকারিটা খেতে ভীষণ ভালো হয়। আমার আজকের recipe ফুলকপি দিয়ে ডিমের তরকারি। আশা করি recipe টি ভালো লাগবে। ফুলকপি রান্না করার আগে ফুলকপিটাকে একটু সেদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পানি গরম করে নিয়েছি। এবার এই ফুটন্ত পানির মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপির অর্ধেকটা নিয়েছি। যে ফুলগুলো একটু বড় ছিল সেটা আমি এরকম দুই টুকরো করে নিয়েছি, আর যে ফুলগুলো একটু ছোট সেগুলো আমি আস্তই রেখেছি। আর ফুলগুলো কিন্তু আমি এখানে খুব বেশি ছোট করিনি, কারণ ডিম দিয়ে যেহেতু রান্না করব তাই ফুলগুলো একটু বড় রাখার চেষ্টা করেছি। এবার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো একটু সেদ্ধ করে নিব। আমার এখানে ফুলকপিটা হয়ে গেছে, এবার নামিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এই রান্নাটার শেষের দিকে একটা ভাজা মশলা ব্যবহার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ আস্ত জিরা আর আধা চা চামচ গোলমরিচ। আমি এখানে কালো গোলমরিচটা দিয়েছি। এবার এই মশলাগুলো হালকা করে একটু টেলে নিতে হবে। মশলাগুলো এখানে খুব বেশি ভাজার দরকার নেই, এক দুই মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে দিয়ে ভেজে নিলেই হবে। এবার চুলা থেকে মশলাগুলো নামিয়ে নিব আর ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এবার চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় চার টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নিতে হবে। ডিম ভাজতে গেলে অনেক সময় ফুটে ওঠে, তাই ডিমটা ভাজার আগে এরকম একটা কাঁটা চামচ দিয়ে একটু খুঁচিয়ে নিতে হবে। এবারে ডিমগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ। এবার নেড়েচেড়ে ডিমগুলো একটু ভেজে নিতে হবে। আমার এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমরা ফুলকপিগুলো ভেজে নিব। ফুলকপিটাতে যখন সামান্য একটু কালার চলে আসবে আর ফুলকপিগুলো ভাজা হয়ে যাবে, এবার আমি ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দুইটা আলু ভেজে নিব, আর আলুগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। আলুগুলো ভেজে নিয়ে এবার আমরা মূল রান্নায় চলে যাব। এবার রান্নাটা করার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি, দুইটা কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ। একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যখন একটু লাল হয়ে আসবে এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে দুইটা টমেটো ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। টমেটোটা একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর টমেটোর সঙ্গে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নেব, এটার যে কাঁচা স্মেলটা থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত।
এই মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। এখানে নিয়েছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলাগুলো যেন পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে ভাজা আলুগুলো দিয়ে আলুগুলো একটু কষিয়ে নিতে হবে। আলু মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা দেওয়ার পর খুব ভালো করে মশলার সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আর এরকম করে দুই মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিতে হবে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আমি এখানে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। যেহেতু ফুলকপি আর আলু আগে থেকেই সেদ্ধ করা আছে, রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমাদের এখানে রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি। দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই মশলা, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এবার নামানোর আগে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ধনে পাতা কুচি। ধনে পাতাটুকু দেওয়ার পর নেড়ে চেড়ে আরও প্রায় দুই মিনিটের মতো একটু রান্না করে নিব। এই তো তৈরি হয়ে গেল ডিম দিয়ে ফুলকপির তরকারি। আশা করি আজকের এই সহজ recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।